তানজিদ হাসান তামিমকে কি বাংলাদেশের সবচেয়ে ভাগ্যবান ক্রিকেটার বলা যায়, নাকি সবচেয়ে দুর্ভাগা বলবেন? তানজিদ যেভাবে বাংলাদেশ দলে এসেছেন তাতে তাকে ভাগ্যবান বলাই যায়। তামিম ইকবাল কাণ্ডে আউট অফ নোহয়ার হুট করেই দলে এসেছেন, এজন্য তাকে ভাগ্যবান ভাবাই যায়। কিন্তু মুদ্রার উল্টো দিকে তাকালে প্রশ্ন আসে, তিনি কি আদৌ জাতীয় দলে খেলার জন্য প্রস্তুত ছিলেন? একটা এশিয়া কাপ, দুইটা ভিন্ন ধারার বিশ্বকাপ, তিনটা মেজর টুর্নামেন্ট খেলে ফেলেছেন তানজিদ হাসান তামিম। তবুও এখনও দলের হয়ে জায়গাটা পাকা করতে পারেননি অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী এই ব্যাটার। ওয়ানডে আর টি-20 উভয় ফরম্যাটে ইতোমধ্যে 14টি করে ইনিংসে ব্যাট হাতে নেমেছেন, যেখানে ওয়ানডেতে প্রায় 100 ছুঁই ছুঁই স্ট্রাইক রেট এবং 19 গড়ে করেছেন মাত্র 263 রান। কোনো শতক হাঁকাতে পারেননি। 50 ইনিংস আছে মোটে দুইখানা। সাদা বলের আরেক ফর্মে টি-20তে অবশ্য তুলনামূলক ভালো গড়ে রান করেছেন তানজিদ। 26 গড়ে 313 রান করেছেন এ সময়টিতে, 50 আছে 3টি। তবে স্ট্রাইক রেটটা ভাবনার উদ্রেক করে। আধুনিক এই মারমার কাটকাট যুগের শর্টার ফরম্যাটে 120-এরও কম স্ট্রাইক রেট নিঃসন্দেহে বেমানান। এমতাবস্থায় তাকে নিয়ে ভাববার সময় এসেছে টিম ম্যানেজমেন্টের। তবুও তার ক্যারিয়ারের লাইফলাইন ছিল টপ অ্যান্ড টি-20 সিরিজটি। বাংলাদেশ হাই পারফরম্যান্সের হয়ে তিনি খেলতে গিয়েছিলেন অস্ট্রেলিয়ায়। তবে 9 দলের এই টুর্নামেন্টে গিয়ে যার পর নেই ব্যর্থ তানজিদ। প্রত্যাশার ছিটে ফোটাও পূরণ করতে পারেননি জাতীয় দলের এই ওপেনার।
Well respected. McFadgen in again.
অস্ট্রেলিয়ার নর্দার্ন টেরিটরির দলগুলোর বিপক্ষে বেজায় ধুঁকেছেন তানজিদ। 9 ম্যাচ খেলেছেন টি-20 ফরম্যাটে, যেখানে অপেক্ষাকৃত দুর্বল বোলারদের বিপক্ষে ব্যাট করতে হয়েছে তামিমকে। তবুও বেজায় ছন্নছাড়া ছিলেন এই ব্যাটার। শেষ ম্যাচে 35 রান ছাড়া বলার মতো একটি ভালো ইনিংসও উপহার দিতে পারেননি তামিম। তবুও এই 35 রান করতেই কিনা তাকে খরচ করতে হয়েছে 29টা বল।
Again, back of a length. There's an opportunity.
তামিমের এই ব্যাটিং চিত্র ছিল পুরো টুর্নামেন্ট জুড়েই। 9 ইনিংসে ব্যাট করে তামিম করেছেন মোটে 134 রান। সর্বোচ্চ সংগ্রহ ছিল শেষ ম্যাচে করা 35 রানের ওই ইনিংসটি। আর একটিবারের জন্য তিনি 30-এর কোটা পার করতে পারেননি।
McFadgen in again. Might have been
সবচেয়ে দৃষ্টিকটু ছিল তামিমের স্ট্রাইক রেট। মাত্র 109 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন এই তরুণ, যা তার আন্তর্জাতিক ক্যারিয়ার স্ট্রাইক রেটের চেয়েও ঢের কম। বরাবরই বাউন্ডারি নির্ভর ক্রিকেট খেলে থাকেন Tanzid. Running between the wicket এবং স্ট্রাইক রোটেশনে বেজায় দুর্বল তিনি। তাই তো একের পর এক ডট খেলে নিজের ওপরে চাপ বাড়ান এই ব্যাটার। সেই চাপ প্রশমিত করতেই কিনা তেরে ফুরে ব্যাট চালান তামিম। তাতে কাজের থেকে অকাজটাই বেশি হয়। বেশিরভাগ সময় নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসতে হয় তাকে, যা অত্যন্ত দৃষ্টিকটু। বরাবর বাউন্ডারি নির্ভর ব্যাট করা তামিম এই 9 ইনিংসে বাউন্ডারি হাঁকিয়েছেন মোটে 14টি, 6 মেরেছেন সর্বসাকুল্যে একটি। বিষয়টি বেজায় দুশ্চিন্তার জন্ম দিয়েছে। বাংলাদেশ এইচপির এই দলটিতে আফিফ হোসেনের পরে তাকেই সবচেয়ে অভিজ্ঞ ক্রিকেটার বলা যায়। তবুও তার পারফরমেন্সে অভিজ্ঞতার কোনো ছিটেফোঁটাও দেখা যায়নি।
in again.
Pace on.
বড্ড সাদামাটা গোছের বড্ড আনকরা খেলোয়াড়ের মতোই ব্যাট করেছেন তামিম। তাতে করে বাংলাদেশ ক্রিকেট দলের ম্যানেজমেন্টের ওপরে চাপ বাড়ছে। কেননা তামিমকে ঘিরে আগামী দিনের পরিকল্পনা আঁকতে শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু এখন তাকে নিয়ে নিঃসন্দেহে নতুন করে ভাবতে হচ্ছে।
Early in, back of a length ball.
Opening position Bangladesh দলের সবচেয়ে বড় দুশ্চিন্তার জায়গা। সেখানে নতুন কাউকে থিতু করতেই পারছে না বাংলাদেশ। তানজিদ তামিম আশার আলো দেখিয়েছিলেন বটে, তবে সেই আশার মশাল একটু একটু করে নিভতে শুরু করেছে। হয়তো একটা দমকা হাওয়ায় সকল রোশনাই হবে ফুরুত।